শেয়ার বাজার লুটপাট করে, কি জানি আছে না একজন দরবেশ বাবা, দরবেশ বাবা পরে ভয়ে দাড়িও কামাই ফেলছে, দরবেশ আর ছিল না কিন্তু। সে একত্রিশ দফা নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমরা সকলেই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে। আমি যদি বলি, বাংলাদেশের মূল স্তম্ভ হচ্ছে অর্থনৈতিক কাঠামো, সে অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে ফেলেছে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। আজকে আপনারা যদি শেয়ার বাজারের দিকে তাকান, শেয়ার বাজার লুটপাট করে, কি জানি আছে না একজন দরবেশ বাবা, দরবেশ বাবা পরে ভয়ে দাড়িও কামাই ফেলছে, দরবেশ আর ছিল না কিন্তু, কামাইছে না দাড়ি, কিন্তু পলায় থাকতে পারছে? পারে না। সে দরবেশ বাবারা বাবারা আরো আছে, তারা সকলেই শেয়ার বাজারকে ধ্বংস করে ফেলেছে। আজকে বিচার বিভাগের দিকে তাকান, আগেই জজ বিচারপতিদের কাছে চিরকুট পাঠায় দিত। কারা পাঠাইতো? প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে চিরকুট পাঠাই দিত, কারে কয়দিন রিমান্ড দিতে হবে, কারে কয়দিন সাজা দিতে হবে। ঠিক সেইভাবেই ওই বিচারপতিরা, আজ্ঞাবহ বিচারপতিরা, আজ্ঞাবহ জজরা আমাদেরকে সাজা দিয়েছে, আমাদেরকে রিমান্ড দিয়েছে, আমাদেরকে আমাদের উপরে জুলুম করার সেই নির্দেশনা সেই বিচারপতিরা দিয়েছিল। সে বিচার বিভাগ কিন্তু ধ্বংসের পথে চলে গিয়েছে। আজকে বাংলাদেশের মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিস, যে দ্রব্যমূল্য, সেই দ্রব্যমূল্যের দিকে আপনারা তাকান যে গত সতেরো বছর ধরে আওয়ামী সিন্ডিকেট, তারা সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির দিকে নিয়ে গেছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে এবং সেই সিন্ডিকেট এখন পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করছে এবং বর্তমানে এই সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এবং সাধারণ মানুষের আজকে নাভিশ্বাস তৈরি হয়েছে। আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় যে যন্ত্রগুলো রয়েছে, আপনি পুলিশ বলেন, অন্যান্য সিভিল প্রশাসন বলেন, সব জায়গাতে গত সতেরো বছর ধরে আওয়ামী ফ্যাসিস্টরা যেভাবে আওয়ামী সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল, সে নিয়ন্ত্রণ থেকে এখনো কিন্তু বাংলাদেশ পরিপূর্ণভাবে মুক্ত হয়নি।